নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, গতকাল East Bengal pre match press conference সেরে নিয়েছে, সেখানে অস্কার হুঙ্কার দিয়েছিল যে মোহনবাগানের দুর্বলতা আমরা জানি, ওদের নিয়ে ভাববার কিছু নেই। আজকের মলিনা একটা পরিষ্কার কথা জানিয়ে দিলেন, ওরা হয়তো কুড়ি মিনিট ভালো খেলে, কিন্তু আমরা নব্বই মিনিট সেরাটা উজাড় করে দিয়ে খেলতে চাই। ম্যাকা উপস্থিত হয়েছিলেন, তিনিও ইস্টবেঙ্গলের জালে বল জড়াতে চান। আর কি কি বললেন বিশদে ম্যাকা এবং মলিনা, কি হুঙ্কার দিলেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, একটু যদি বিশদে বলেন।
এই ম্যাচের আগে যে সবচেয়ে বড় একটা অভিযোগ উঠেছিল মোহনবাগান টিম ম্যানেজমেন্টের এগেনস্টে, বিশেষ করে মলিনার এগেনস্টে, কারণ প্র্যাকটিস গ্রাউন্ড সন্নিহিত হোটেলেই মোহনবাগান আসে, তিনটে জানলা খুলে অস্কার ব্রুজো বলে দিয়েছিলেন যে তারা দেখার চেষ্টা করেছিল মোহনবাগান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে আমরা কি করছি। আমি বল তাদের সমালোচনা করছি না, কিন্তু এটা আমাদের চোখে পড়েছে, আমি তাই জন্য অন্য সাইডে চলে গিয়েছিলাম। এই ব্যাপারে মলিনা কিন্তু পরিষ্কার বললেন, ইস্টবেঙ্গল কোচ কি বলেছেন ওসব নিয়ে তিনি ভাবছেনই না, কোনো তোয়াক্কাই করছেন না, একেবারে ছক্কা মারার ভঙ্গিতে এই গুপ্তচর বৃত্তির অভিযোগকে তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন আমার হাতে প্রচুর অপশান আছে, আমাদের ভালো দল, যে ছন্দ আছে ছন্দটা ধরে রাখাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আশিক কুরিয়ান এই ম্যাচে নেই, অনিরুদ্ধ থাপা নেই, আমি বিন্দুমাত্র চিন্তিত নই, আমার হাতেই প্রচুর অপশান আছে। এমনকি যে প্লেয়ারটির নাম তিনি মুখে এনেছেন গ্লেন, গ্লেন তার হয়তো সমর্থকরা ভুলে গেছেন যে গ্লেন বলে একটি ছেলে আছে যিনি ডিফেন্সিভ ব্লকার খেলতে পারেন, দীপক টাংরি আছে, প্রয়োজনে সাহাল আছে ওই পজিশনে, অতীতে খেলিয়েছে, যদিও সাহাল প্রান্তিক হাফ হিসেবেও যথেষ্ট ভালো খেলে। এবং আর একটা ব্যাপার হচ্ছে যে প্রতিপক্ষ দলে প্রচুর ইনজুরি, অস্কার ব্রুজো নিজেই প্রায় কাঁদুনি এবং অজুহাতের মতো বলে গেছেন আমার পাঁচ সাতজন প্লেয়ারদের ইনজুরি আছে, কিন্তু প্রতিপক্ষের ডিফেন্সের অবস্থা খুব খারাপ, তারা কুড়িটা গোল খেয়েছে, তাদের একাধিক ডিফেন্ডার নেই। হিজাজি, যাকে রাজাজি বলেছিলেন সমর্থকরা, তিনি খুব শোচনীয় ফর্মে আছেন, দুটো সাইড ব্যাকে প্রবলেম আছে, নুঙ্গা ঠিক জায়গায় দাঁড়াতে পারছেন না, স্টপার আদতে খেলেন, লাকড়া ফর্মে নেই, তার আবার চোট আছে, হ্যামস্ট্রিংয়ে চোট আছে। রাফিক সুস্থ হয়ে উঠেছেন, সৌভিক চক্রবর্তী তিনি অনেকটাই ফিট, আনোয়ার কিন্তু অনিশ্চিত এই ম্যাচে কতটা মানে হয়তো তাকে না নামাতে হবে, প্লেয়ার নেই বলে তিনি কতক্ষণ মাঠে থাকবেন কেউ জানে না। সৌভিক চক্রবর্তীও পুরো ম্যাচ খেলতে পারবেন কিনা সেটা নিয়ে সন্দিহান আছে, মানে হাফ ফিট প্লেয়ারের সংখ্যা বেশি ইস্টবেঙ্গলে, কিন্তু এইসব নিয়ে কিছুই ভাবছেন না, তিনি শুধু ভাবছেন তিন তিনটি পয়েন্ট কোনোভাবে আসতে হবে। গোলের সংখ্যা নিয়েও তিনি কিছু বলতে চাননি। একজন সাংবাদিক পোডিয়াম ছেড়ে উঠে দাঁড়ানোর সময় বলেছিল it's a cake walk, আগামীকালের ম্যাচ তিন গোলের ব্যবধান আছে দুটো দলের মধ্যে। তিনি মিষ্টি হেসে হাত দেখিয়ে চলে গেছেন। তার এই যে মিষ্টি হেসে হাত দেখানোর মধ্যে কিন্তু আত্মবিশ্বাস ঝরে পড়ছিল। পাশাপাশি কিন্তু আর একটা ব্যাপার আপনাদের কাছে আমি জানাচ্ছি যে জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু এদিনে স্পষ্ট দামি কথা বলে গেছেন, প্রত্যেকটা দল মোহনবাগানের বিরুদ্ধে খেলার সময় জোশটা বেশি দেখায়, এইদিকে আমাদের থাকতে হবে, সবাই আমাদের হারাতে চায়, সেটাই স্বাভাবিক। এই মুহূর্তে সুপার সাইড এবং লিগের মগডালে আছে। আমরা দেখেছি এই যে তেরোই সেপ্টেম্বর থেকে লিগ চলছে, এখানে ইস্ট ইস্টবেঙ্গল সবসময় বটম ফোরে রয়েছে, আর মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসির মধ্যেই এই এক আর দুই এটা নির্ধারণ হচ্ছে। আমরা দেখেছি অতীতে যে এক নম্বর স্থানের সাথে দু নম্বর স্থানের পাঁচ পয়েন্টের ব্যবধান আছে, সেই পাঁচ পয়েন্টের ব্যবধানটাই তিনি ধরে রাখতে চান। আমি নিজে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছিলাম, এটা এটা কি আপনি মনে করেন এক থেকে একের সাথে এগারোর লড়াই? কিন্তু কোনো আত্মতুষ্টির জায়গা নেই, সেটা কিন্তু ওই প্রশ্নটা ইচ্ছা করেই করেছিলাম আত্মতুষ্ট কিনা তাকে পরীক্ষা করতে। মলিনা কিন্তু বলে দিয়েছেন না, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ, আমাদের যদি লিগ শিল্ড অতএব দুই পর্বের শেষে লিগের টপে থাকতে হয় এই ম্যাচটা জিততে হবে। আমি বিএফসি ম্যাচ নিয়ে ভাবছি না, বিএফসি ম্যাচ মোহনবাগানের কাছে এই ইস্ট বেঙ্গলের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আমি একজন সিনিয়র সাংবাদিক হিসেবে বলছি, এই কারণে বলছি ওটা একের সাথে দুয়ের খেলা এবং মনে রাখতে হবে বিএফসির কাছে মোহনবাগান হেরে গেছে, পিছিয়ে আছে। এই ম্যাচ সাতাশ তারিখের ম্যাচ, জেতাটা আরও বেশি দরকার। পয়েন্ট যদি সমান হয়ে যায় মোহনবাগানের কাছে সঙ্গে বিএফসির, বিএফসি বেরিয়ে যাবে, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে যাবে মোহনবাগান যদি সেদিন জিততে না পারে। জিতলে এক এক, সেক্ষেত্রে গোল ডিফারেন্স দেখা হবে। এ কিন্তু উনি এইসবকে ওনার মনের মধ্যে সব কিছু আছে, উনি অনেকটা রসিকতা করে জানতে চাই আমাদের কাছে যে ইস্টবেঙ্গলের পরে ম্যাচ কবে, আমরা বলি জামশেদপুরের সাথে এও ম্যাচ আছে, তারপরে উনি বিএফসি ম্যাচ নিয়ে ভাববেন। কিন্তু এটা যে সত্যি কেক ওয়ার্ক ইস্টবেঙ্গলের কাছে, সেটা কিন্তু অনেকে মনে করছেন, কিন্তু মলিনা মনে করছেন না। এটাই হচ্ছে তার বিশেষত্ব। মলিনা বলেছেন যে প্রতিপক্ষ যথেষ্ট ভালো প্লেয়ার আছে, দু একজন প্লেয়ার আছেন যারা এক রহমায় ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, আর সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আর পাশাপাশি আর একটা কথা তিনি বলে গেছেন, যেটা তুমি দিয়ে শুরু করেছিলে, যে প্রশ্নটা আমি রেখেছিলাম যে দ্বিতীয়ার্ধের প্রথম কুড়ি মিনিটের ইস্টবেঙ্গল অত্যন্ত ভয়ঙ্কর, বিশেষ করে অস্কার ব্রুজোর জামানায় আমরা দেখছি যে দুর্দান্ত ফাইট ব্যাক করেছে। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে দু গোলে পিছিয়ে ছিল, তিন দুই গোলে তারা হেরে গেছে বটে, কিন্তু তারা সাতাত্তর মিনিটের মধ্যে দুই দুই করে ফেলেছিল। এবং এর আগে আমরা পাঞ্জাব এফসির বিরুদ্ধে দেখেছিলাম দু গোলে পিছিয়ে থেকে শুরু করেছিল এবং প্রথম চব্বিশ মিনিটে চারটি গোল করে চার দুই গোলে জিতেছে। এই জায়গাটা তার মাথায় আছে এবং এর জন্য এই যে ইস্টবেঙ্গল এই যে সময়টা যে খেলাটা ধরছে তার রণকৌশল তিনি ঠিক করে ফেলেছেন।
চারজন বিদেশির মধ্যে কারা হতে পারেন এটা একেবারে তিনি মোটামুটি বলে দিয়ে গেছেন। টম টম খেলবেন, টমের সঙ্গী হবেন রড্রিগেস, বাকি রয়েছেন স্টুয়ার্ট, ম্যাকলারেন, দিমি এবং কামিংস। দিমি এবং কামিংস অতীতে এই বড় ম্যাচে যথেষ্ট সফল সাফল্য পেয়েছেন, কিন্তু প্রথম একাদশে তারা থাকছেন না। ইস্টবেঙ্গল যেই সময়টা ভালো থাকে, মলিনার সঙ্গে কথাবার্তা বলে মনে হয়েছে এই যে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের মধ্যে তিনি হয়তো চেঞ্জ নেবেন। দিমি হ্যামস্ট্রিং থেকে উঠেছেন, তাকে পরিবর্তন হিসেবেই তিনি নামাবেন, প্রথমে নামাবেন না প্রথমে। তাই জন্য স্টুয়ার্টকে তিনি আগের ম্যাচে বারো চোদ্দো মিনিট খেলিয়ে নিয়েছেন, তিনি স্টুয়ার্টকে নামাচ্ছেন এবং ম্যাকলারেন গোল মেশিন হিসেবে থাকছে। ম্যাকলারেন যথেষ্ট কিন্তু ওপর নিচ করছেন, তিনি পাঁচটা গোল করেছেন, এখনও প্রত্যাশা পূর্ণ করতে পারেননি, কিন্তু অপরচুনিস্ট এবং অফ the ball ফুটবলটাও তিনি ভালো খেলেন, এটাও কিন্তু আমাদের চোখে পড়েছে। ম্যাকলারেন বলেছে আমাকে, আমি এখানে বেশি ওয়ার্কলোড নিয়ে খেলছি, আমার খেলার ধরন কিছুটা বদলেছে, কটা গোল করলাম নিজে সেটা কোনো ফ্যাক্টর নয়, দল জিতবে, তিন পয়েন্ট পাবে এবং আমাদের মিডফিল্ডাররা গোল করছে, সেখানে আমি হয়তো নিচে নেমে যাচ্ছি, এই তিনি তার ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, সত্যি প্রত্যাশা এখনও পূরণ করতে পারেননি ম্যাকলারেন, কিন্তু তবুও কিন্তু তিনি তার চমৎকার ব্যাখ্যা করে বলেছেন এই দলে তার ভূমিকা, এবং এর ফলে ওইদিকে শুভাশিস রয়েছেন, নির্ভরতা দিতে আশিস রায় থাকছেন। পরিবর্তন যদি কিছু হয় দীপেন্দু বিশ্বাস, এটা বঙ্গ সন্তানের নাম উল্লেখ করতে হবে। এই ডার্বিতে দীপেন্দু বিশ্বাস আর শুভাশিস বসু খেলার কি চান্স আছে? সৌভিক চক্রবর্তী ইস্টবেঙ্গলের তরফ থেকে আছে, দু তিনজন খেলবেন, এটা হয়তো দুর্ভাগ্যই সন্তোষ জয়ী ভারত সেরা হয়েছে। এর মধ্যে কিন্তু একটা কথা, কিন্তু ইস্টবেঙ্গল প্রচণ্ড সমস্যার মধ্যে থাকলেও প্রচুর কিন্তু সমীহ করছেন ইস্টবেঙ্গলকে, কালারটাকে, রেড অ্যান্ড গোল্ড কালারটাকে, এটাই কিন্তু মলিনার বিশেষত্ব।
একদম, অসংখ্য ধন্যবাদ জয়দা।